হিন্দু পুরাণ অনুযায়ী দেবী সতীর আত্মত্যাগের পর মহাদেব তার মৃতদেহ নিয়ে তাণ্ডব নৃত্য শুরু করেন। তখন সৃষ্টির ভারসাম্য রক্ষা করার জন্য বিষ্ণু তার সুদর্শন চক্র দিয়ে দেবী সতীর দেহ খণ্ডিত করেন। এই দেহের বিভিন্ন অঙ্গ ভারতের বিভিন্ন স্থানে পতিত হয়, যা পরবর্তীতে শক্তিপীঠ নামে পরিচিত হয়। আজ আমি তোমাদের এমনই এক শক্তিপীঠের দর্শন করাতে চলেছি।
আমি এখন রয়েছি ভারত সেরা পর্যটনের গ্রাম কিরীটকনা বা কিরীটেশ্বরীতে, যেখানে একান্ন সতীপীঠের এক পীঠ কিরীটেশ্বরী মন্দির অবস্থিত। ব্লগের শেষ পর্যন্ত দেখতে থাকো, তাহলে তোমরা জানতে পারবে মন্দিরে কিভাবে আসবে এবং মন্দিরে এসে কোন কোন জায়গাগুলো ঘুরে দেখবে আর ভোগ খাওয়ার জন্য কী কী করতে হবে।
আসল তথ্য হচ্ছে করটির থেকে কিরীটি, অর্থাৎ খুলিটা, ঠিক এই জায়গাটা।
নবাব মুর্শিদ কুলি খাঁর যখন রাজত্বকাল চলছিল, সেই সময় নবাব মুর্শিদ কুলি খাঁর অত্যাচারের হাত থেকে মাকে সুরক্ষিত রাখার জন্য ওখান থেকে তুলে নিয়ে এসে এখানে লুকিয়ে গুপ্তভাবে রাখা হয়।
কিরীটেশ্বরী মন্দির হল হিন্দু ধর্মের পবিত্র শক্তিপীঠগুলির অন্যতম। এটি পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ জেলার ডামরুল বা কিরীটকনা গ্রামে অবস্থিত। দেবী সতীর মাথার খুলি বা করটি এখানে পতিত হয়েছিল, তাই গ্রামের নাম হয় কিরীটকনা। আর এই কিরীটকনা থেকেই কিরীটেশ্বরী নামের উৎপত্তি। এই গ্রামের নিকটবর্তী রেলওয়ে স্টেশন হলো আজিমগঞ্জ সিটি, যেখান থেকে তোমরা খুব সহজেই অটো, টোটো বা যে কোনো ছোটো গাড়ি করে পৌঁছে যেতে পারবে এই মন্দিরে। শোনা যায় এগারোশো চার বঙ্গাব্দে নাটোরের রানী ভবানী এই মন্দিরটি প্রতিষ্ঠা করিয়েছিলেন। তেরোশো সাঁইত্রিশ বঙ্গাব্দের কাছাকাছি মহারাজা যোগেন্দ্র নারায়ণ রায় এই মন্দিরের সংস্করণ করান। এই মন্দিরের আশেপাশে অনেক ছোট ছোট শিব মন্দির রয়েছে, যেগুলো অর্ধভগ্ন অবস্থায় পড়ে আছে এবং সেগুলোতে এখন সংস্করণের কাজ চলছে। অনেক তান্ত্রিকের মতে এখানে দেবীর কোনো পূর্ণ অঙ্গ পতিত হয়নি, পতিত হয়েছিল কিরীটের কণা, তাই তারা এটাকে পূর্ণ পীঠস্থান না বলে উপপীঠ বলে থাকেন। এই শক্তিপীঠে দেবী বিমলা এবং তার ভৈরব সম্বর্তরূপে পূজিত হয়।
এই কিরীট কথার অর্থটা একটু বিকৃত হয়ে গেছে। কেউ বলছে কিরীট মানে মুকুট, কেউ বলছে কিরীট মানে কপাল। আসল তথ্য হচ্ছে করটির থেকে কিরীটি, অর্থাৎ খুলিটা, ঠিক এই জায়গাটা, যেখান থেকে নাম হয়েছে কিরীটেশ্বরী। এই হচ্ছে মায়ের সেই ব্রহ্মশিলা, যাকে রক্ষা করে মন্দির প্রতিষ্ঠা করেছিলেন নাটোরের রানী ভবানী। আজ থেকে তিনশো বছর আগে এই মন্দির করে গেছিলেন। এই শিলার মধ্যে তিনটে স্তর আছে, ঠিক তেমনই কিন্তু আমাদের এই জায়গাটাও তিনটে ভাগ: সূর্য, চন্দ্র, জ্ঞান, ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর। এই মায়ের স্তরও কিন্তু তিনটে ভাগই আছে। এই নকশাতে মায়ের রূপ দিয়ে গেছেন ত্রিনয়নী জিহ্বা। বাকি যে সমস্ত ফুল পাতালতা নকশা দেখছেন, এই নকশা হচ্ছে বৌদ্ধ তন্ত্রের শ্রীযন্ত্র।
হ্যাঁ,
যে নকশা তারাপীঠ, নলাটেশ্বর।
ঈশ্বরী ত্রিপুরেশ্বরীতে গেলে এই ধরনের নকশা নিদর্শনগুলো দেখতে পাওয়া যাবে। এবার নকশা থেকে এই যে খিলান যেটা মুকুটের মধ্যে দেখতে পাওয়া যায়, যে খাঁজ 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 উঠছে যেটা খোপ, এই হচ্ছে ইসলামিক স্থাপত্য, অনেক মসজিদে দেখা যায়।
হ্যাঁ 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 ঠিক ঠিক।
আর এই হচ্ছে আমাদের হিন্দু স্থাপত্য, আটচালা কালীঘাটের মডেল, বাংলা স্থাপত্য, অর্থাৎ তিনটে ধর্মের সমন্বয়।
হুম।
বাইরে বেরিয়ে মন্দিরের চালের দিকে তাকালে লক্ষ্য করবে চালের আকৃতিটা এইরকম বেঁকানো, সোজা নয় কিন্তু এই, তার মানে চারদিকের চারচালা হচ্ছে হিন্দু, পেটটা হচ্ছে ইসলাম, অগ্রভাগ হচ্ছে বৌদ্ধ।
মসজিদের মতো হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হিন্দু, বৌদ্ধ, প্যাগোডা।
প্যাগোডা, নেপাল, তিব্বতের দিকে এই ধরনের চূড়া বা গম্বুজ দেখা যায়। এই হচ্ছে কিরীটেশ্বরী মায়ের মূল মূর্তির ছবি। পৌষ মাসের প্রত্যেকটা মঙ্গলবারের দিন বেলা দুটো থেকে সন্ধে পর্যন্ত যদি কখনো তোমরা এই মন্দিরে আসতে পারো, এই মায়ের মূর্তি তখন দর্শন করবে ঠিক এইখানে রাজবেশে। তাই পৌষ মাসের প্রত্যেক মঙ্গলবারের দিন বেলা দুটো থেকে সন্ধ্যের মধ্যে আসলে এই মূর্তি এইখানে দর্শন হবে রাজবেশে। এখানকার ভৈরবের নাম হচ্ছে সম্বর্ত ভৈরব।
আচ্ছা।
এই শাস্ত্রের নিয়মে ভৈরবের স্থান হবে সর্বদা মায়ের বামে। তাই বটগাছের তলায় মন্দির আছে, সেই হচ্ছে ভৈরব মন্দির। আজ থেকে পঞ্চাশ বছর আগে ভৈরব মূর্তি ছিল, তাই ভৈরব মূর্তি এখান থেকে পঞ্চাশ বছর আগে এখান থেকে চুরি হয়ে গেছিল, সরকারিভাবে উদ্ধার করা হয়, এখানে আর নিয়ে আসা হয়নি, এখন চলে গেছে জিয়াগঞ্জের রায়বাহাদুর মিউজিয়ামে।
আচ্ছা।
এবং সেই ভৈরবও ছিল কোষ্ঠী পাথরের মূর্তি।
রাজা রাজবল্লভের প্রতিষ্ঠিত শিব মন্দির এখনও এখানে দেখা যায়। নাটোরের সাধন অনুরাগী রাজা রামকৃষ্ণ বড়নগর থেকে এখানে সাধনা করতে আসতেন। এখনও মন্দিরের প্রাঙ্গণে দুটি পাথরখণ্ড দেখা যায়, যার উপরে বসে তিনি সাধনা করতেন। এই গ্রামের উত্তর পূর্ব দিকে আরও একটি মন্দির আছে, যেটা গুপ্তমঠ নামে পরিচিত। বর্তমানে এখানেই মায়ের কিরীটকনা রাখা আছে।
আমরা এখন রয়েছি মায়ের গুপ্ত মন্দিরে, যেখানে মাকে তিনশো বছর পূর্বে আনা হয়। আগে যে মন্দিরগুলো দেখলাম সেখান থেকে এখানে নিয়ে আসা হয়েছিল প্রায় তিনশো বছর আগে। এখনই এখন এখানেই রয়েছে মায়ের আদি শিলা।
মন্দিরে মায়ের কোনো মূর্তি নেই, একটি উঁচু পাথরের বেদি আছে, যেটাকে দেবীর কিরীট বলে পূজা করা হয়। কথিত আছে, মুর্শিদাবাদের নবাব মীরজাফর আলী কুষ্ঠরোগে আক্রান্ত হলে শেষ জীবনে তার হিন্দু দেওয়ানের পরামর্শ অনুযায়ী কিরীটেশ্বরী দেবীর চরণামৃত পান করার ইচ্ছা প্রকাশ করেন।
ডান দিকে যে মন্দির রয়েছে, যেখানে একটা মূর্তি আছে, পিতলের মূর্তি আছে, ওই জায়গাতে ওই জায়গাতে মা ছিলেন।
হুম। হ্যাঁ হ্যাঁ।
ওখান থেকে মাকে এখানে আনা হলো সাড়ে তিনশো বছর আগে।
এখানে আনা হয়েছে সাড়ে তিনশো বছর।
মাকে যখন নিয়ে আসা হলো তখন ওখানে জায়গাটা ফাঁকা হয়ে গেল।
হুম।
তার পরবর্তীকালে মাকে স্মরণ করে পিতলের মূর্তিটা তৈরি করে ওই জায়গাতে আবার বসানো হলো। যেহেতু মা ওখানে ছিলেন, তাই মায়ের উদ্দেশ্যে মূর্তিটা তৈরি করে ওখানে আবার বসানো হলো। দিয়ে মায়ের উদ্দেশ্যে একটু ফুল জল ওখানে দেওয়া হচ্ছে। ওটা হচ্ছে আদি জায়গা, মায়ের পূর্বের জায়গা। আর সোজাসুজি যে মন্দিরটা রয়েছে, মন্দিরে ঢুকলে দেখবেন দেওয়ালের গায়ে নকশার মতো করা আছে, ডিজাইন করা আছে, ডিজাইনের নিচে সাদা পাথর দিয়ে বাঁধানো আছে।
হ্যাঁ হ্যাঁ। নকশা করা আছে। হ্যাঁ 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 হ্যাঁ।
ওটা একটা আসন, বসার আসন, পঞ্চমুণ্ডির আসন।
পঞ্চমুণ্ডির আসন মানে সাধকদের আসন।
হুম হুম
আমাদের যেরকম বসার আসন সাধারণ সাধারণ আসন, এটা ওটা কিন্তু পাঁচটা মরার মাথা দিয়ে তৈরি একটা জাগ্রত আসন।
সাধারণ আসন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
ওখানে সাধক ছাড়া বসতে পারে না। তা ওটা মা রানী ভবানীর ছেলে রাজা রামকৃষ্ণের পঞ্চমুণ্ডির আসন। যখন সাধক রামকৃষ্ণ বা রাজা রামকৃষ্ণ আসনটা ছেড়ে অন্য জায়গায় চলে যাচ্ছিলেন, চলে গিয়েছেন, তখন আসনটা নষ্ট হয়ে যাচ্ছিল। তাই একটা সিদ্ধাসন সাধকের আসন নষ্ট হয়ে যাবে, আসনটাকে সংস্কার করা প্রয়োজন, এই চিন্তা ভাবনা করলেন লালগোলার মহারাজা যোগেন্দ্র নারায়ণ রাও।
হুম।
উনি আসনটাকে এরকম সাদা পাথর দিয়ে বাঁধিয়ে দিলেন, বড় করে, দেখবেন বড় করে বাঁধানো আছে।
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দেওয়ালের গায়ে একটু ডিজাইন করে দিলেন, নকশার মতো অঙ্কন করে দিলেন, আর লাট মন্দিরটা স্থাপন করে দিলেন।
হ্যাঁ।
ওটা মূলত পঞ্চমুণ্ডির আসন। এই মন্দিরকেই বলা হচ্ছে কিরীটেশ্বরী মন্দির।
আচ্ছা।
বর্তমানে কিরীটেশ্বরী মাতার গুপ্ত মন্দির নামে পরিচিত।
হুম।
ব্রহ্মশিলা কেউ দেখতে পায় না, ওটাই কাপড়ের ভেতরে সেই অংশটা রয়েছে, কিরীটকোনাটা আছে, উপরে ব্যাগে সাজানো আছে, কিন্তু মায়ের অংশটা ভেতরে আছে, ওটা কেউ দেখতে পায় না।
আচ্ছা।
এখানে প্রবাদ বাক্য আছে, মায়ের শাড়ি তুলে দেখা বারণ। এই পাড়াটা ছিল পান্ডা পাড়া, একশো বাহাত্তর ঘর পান্ডাদের বসবাস ছিল এই জায়গাতে। তা পান্ডারা প্রবাদ বাক্য থাকা সত্ত্বেও জোরপূর্বক মাকে দেখতে চেয়েছিলেন, যার ফলস্বরূপ তিন মাসের মধ্যে একশো বাহাত্তর ঘর পান্ডা সম্পূর্ণরূপে ধ্বংস হয়ে যায়, নষ্ট হয়ে যায়।
হুম।
তখন থেকে প্রবাদ বাক্য আরো জোরালো হয়ে গেল, মাকে দেখা বারণ। তখন থেকে মাকে শাড়ি তুলে কেউ দেখে না।
হুম।
কিরীটেশ্বরী মায়ের বাৎসরিক দিন হচ্ছে মহাষ্টমী, দুর্গা মহাষ্টমী।
আচ্ছা।
দুর্গাপূজার সময় যে মহাষ্টমী দিনটা আসে, ওটাই হচ্ছে মায়ের বাৎসরিক দিন।
হ্যাঁ।
ওই একটা দিনই মায়ের পোশাক পরিবর্তন করা হয়, মাকে মহাস্নান করানো হয়, সবকিছুই কিন্তু চোখ বন্ধ করে। আমরাও জানি না সেই অংশটা কিরকম, যাতে ভক্তদের নজরে না পড়ে তার জন্য দরজাটাকে বন্ধ করে দিই এবং নিজেরা চোখে কাপড় বেঁধে সবকিছু করে থাকি। এখানেই মায়ের প্রতিদিন ভোগ, পুজো পার্বণ, সন্ধ্যা আরতি সব এখানে। একান্ন পীঠে যেখানেই যাবেন ভোগবিহীন মায়ের পুজো হয় না। Seven eight seven double two five nine zero double seven Kiriteshwari গুপ্ত মন্দির বলে সেভ করে রাখুন।
যদি তোমাদের মায়ের ভোগ খাওয়ার ইচ্ছে হয় তাহলে ঠাকুরমশাইয়ের দেওয়া ফোন নম্বরে ফোন করে দু একদিন আগে জানিয়ে দিতে হবে। আগেই তোমাদের জানিয়েছি আজিমগঞ্জ সিটি এই মন্দিরের নিকটবর্তী রেলওয়ে স্টেশন। আরও দু একটা স্টেশন আছে, কিন্তু সেগুলোতে কোনো এক্সপ্রেস ট্রেন দাঁড়ায় না। আর যারা মুর্শিদাবাদ ভ্রমণে এসেছো এবং এই মন্দিরে আসবে ভাবছো, তারা লালবাগ সদরঘাট থেকে নৌকা করে নদী পার করে টোটো ভাড়া করে পৌঁছে যেতে পারবে এই মন্দিরে। আর পলসন্ডা থেকে কিরীটেশ্বরী মন্দিরের দূরত্ব নয় কিলোমিটার। এখান থেকেও তোমরা খুব সহজে টোটো ভাড়া পেয়ে যাবে। আজকের জন্য এতটুকুই। আবার দেখা হচ্ছে এরকম একটি আকর্ষণীয় ব্লগে। তার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।